আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার আলোচনার বিষয় সময়ের মূল্য এবং আল্লাহর উপর ভরসা। আল্লাহর উপরে ভরসা করা কিছু আমল আমাদের করতে হয়, যেরকম কোরআন পড়ে আমরা জানতে পারি এবং হাদিসে যে জানতে পারি যে আল্লাহর ভরসা করা কতটা জরুরি। রিজিকের মালিক আল্লাহ তাআলা, সেটাকে আমরা বিশ্বাস করব এবং আল্লাহর উপর ভরসা রাখব। এই রিজিকের জন্য আমরা এত ছোটাছুটি এবং এত মিথ্যে কথা এবং এত ঝগড়া ফ্যাসাদ, তো এগুলো কিছুই থাকবে না দুনিয়ায় ও পরকালে। তো পরকালে শুধু নেকি। তো এই দুনিয়ায় যদি আমরা এই নেকিগুলো করতে পারি এবং সময়ের মূল্য যদি দিতে পারি, তাহলে অবশ্যই পরকালে আমাদের সুখময় জিন্দেগি হবে। কিন্তু এই দুনিয়ায় শয়তানের ধোকায় পড়ে এবং রিজিকের তালাশে আমরা অনেকেই হারাম ভক্ষণ করি এবং মিথ্যা ও বিভিন্ন পাপে জড়িত। তাই সময়ের মূল্য দিতে হবে অবশ্যই। যে সময় আমরা পাই সে সময়গুলো গল্প গুজব এবং আরও অনেক কিছুতে আমরা ক্যারাম বোর্ড এবং বিভিন্ন চার দোকানে আড্ডা এবং অনেক সময় আমরা অপচয় করে থাকি। তো এই সময়গুলো অপচয় আমরা যেমন না করি, কারণ এই সময়ের মূল্য আছে। কিন্তু দুঃখের বিষয়, আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে পারছে না এবং আল্লাহর প্রতি বিশ্বাস এবং যে ছয়টি ঈমান আল্লাহ তাআলার উপর আনা জরুরি, তো এই ঈমানগুলো আনছে না। তাই আমার এই ঈমানগুলো আমরা আনার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার ভরসা করব। আর কোরআন যারা পড়তে জানে না, অবশ্যই তাদেরকে পড়ার চেষ্টা করতে হবে আপ্রাণ, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। যতটা চেষ্টা করার আমাদেরকে চেষ্টা করতে হবে এবং দোয়া দরুদ এগুলো শিখতে হবে। আর যে সময়গুলো আছে সে সময়গুলো আল্লাহকে দিতে হবে। আর বাকি সময়গুলো আমরা রিজিকের তালাশ করব। তাতে যদি কোনো সমস্যা হয় তো আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে আমরা আবার আল্লাহর কাছে ফিরে আসব। তবে আমাদের পরকালে এবং কবরে যে কি শাস্তি আছে এইগুলো আমরা পড়ার চেষ্টা করব। আর মোবাইলে অনেক অ্যাপসে আপনি পেয়ে যাবেন জাহান্নামের বিষয়গুলো। তো এগুলো পড়লে, আল্লাহ তাআলার জাহান্নামের বিষয় পড়লে কিছু ভয়ের ঈমান আসবে, ভয় আসবে, আল্লাহর প্রতি বিশ্বাস অবশ্যই আসবে।